বিশ্বনবীরে গালি দিলে কলে যে আগুন লাগে কার কার লাগে হাত তুলে আল্লাহর দেখা এজন্য আমার নবীরে যারা গালি দেয় এগুলো পিতৃ পরিচয় হিনজারত সন্তান বিশ্বনবীর সম্মান নিয়ে উল্টা পাল্টা করলে এটা সহ্য করা হবে না জোরে কোন ঠিক না। তুমি আমারে গালি দাও আমি মেনে নিব আমার বাপারে গালি দাও মেনে নিব আমার দলের গালি দিবি মেনে নিব কিন্তু আমার নবীরে গালি দিলে খবর আছে না নাই আমার নবীর দিকে আমার নবীর সম্মানের দিকে বা হাত তুললে ওই বা হাত কেমন করে ভেঙে দিতে হয় সেটাও আমাদের জানা আছে জোরে কন্টিক কিনা বিশ্ব নবীর সম্মান ইটস এন আনপ্যারাল ইস্যু এই ইস্যুতে হেফাজত নাই এই ইস্যুতে জামাত নাই এই ইস্যুতে চর্ম নাই এই ইস্যুতে সরসিনা নাই এই ইস্যুতে তাবলিগ নাই আওয়ামী নাই জামাত নাই সতেরো কোটি মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায় চিল্লায় বলেন ঠিক কিনা কারণ এই নবীর সুপারিশ ছাড়া আমি আমি আপনি জান্নাতে যেতে পারবো না জোরে কোন ঠিক এজন্য নবীর ভালোবাসা নবীর প্রতি মাহাব্বাত অন্তরে থাকার দরকার আছে না নাই জালিল বিশ্ব নবীকে যে গালি দিয়েছে ওর গালি ওর মুখের উপরে ধরে বলেন ঠিক আমার নবীর যারা কবি বলে গালি দেয় ওই গালি ওদের মুখের উপরে ঠিক কিনা আমার নবীর যারা পাগল বলে গালি দেয় ওদের গালি ওদের মুখের উপরে ঠিক কিনা আমার নবীর যারা লেস কাটা নির্বংশ বলে ওদের চোদ্দ গোষ্ঠী নির্বংশ ধরে বলো ঠিক আমার নবীর সম্মানের বিরুদ্ধে যদি কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের হুংকার আর লড়াই আছে না নাই বিশ্বনবীর লাইফ নিয়ে কথা বলা অসাধারণ এক লাইফ ওনার বায়োগ্রাফি এটা অসম্ভব এটা তলাবিহীন সাগরের মতো বিশ্বনবী যদি কথা বলতে শুরু করে এটা অনেকটা তলাবিহীন সাগরের মতো এটা সাগর কিন্তু কি নাই কথা কয় না কি নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস ঠিক কিনা এজ এ ফাদার এজ এ হাজবেন্ড এজ এ টিচার এজ এ ল গিভার এজ এ ল মেকার এজ এ রিফর্মার অব দ্য সোসাইটি As a messenger as a commander Muhammad is a superman of গোটা বিশ্বের জন্য তিনি সুপারম্যান হয়ে এসেছে। বিশ্বনবীর বিশ্ব আবুল চাচি স্ত্রী উম্মে জামিল বলল মুহাম্মদ তোমার শয়তানটা বুঝি তোমার কাছে আসে না? এই শয়তান দ্বারা উদ্দেশ্য নিয়েছে জিব্রাইল আলাইহিস সালামকে। নাউজুবিল্লাহ পড়ে। এবার বিশ্ব নবী টেনশনে পড়ে গেলেন ঘটনা কি রে? কিবুল আমার হয়। কিওর না আমি করলাম। কি ভুল আমার হচ্ছে কি ত্রুটি আমার যে কারণে আল্লাহ করে না তিন মাস ছয় মাস হয়ে যায় কোনো হয় না কি আমি আমার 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 হয় ভুল হয়েছে। হয়েছে ত্রুটি অন্যায় হয়েছে যে কারণে আমার আল্লাহ মানে পছন্দ করে না মাঝে মাঝে আমাদের জীবনে এরকম হতাশা আছে না নাই আমি এত দোয়া করি কবুল হয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে এত কষ্ট কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না সবাই হুর করে এগিয়ে যায় কত সুন্দর ক্যারিয়ার বিসিএস হয়ে যায় সরকারি জব হয়ে যায় ব্যবসায় লালে লাল আমার তো কিছু হয় না আমার কিছু হলো না এরকম হতাশা না নাই এই সুরা আপনাকে শিখাতে চায় ডোন্ট বি স্যাড ডোন্ট বি ডোন্ট বি বি আপসেড হয় না হতাশ হয় না ভরসা রাখো কার উপর আজীবন হতাশাগ্রস্ত মানুষের জন্য এই সুরাটা একটা আলোক আর মশাল হয়ে কাজ করবে সুবানাল্লাহ পড়েন মোটিভেশনাল সুরা আল্লাহ বিশ্ব নিবে চিন্তায় পড়ে গেলেন মনে হয় ভুল হয়েছে কেন হি আসে না কি আমার অপরাধ কেন করোনার আয়াত নাজিল হয় না কেন আল্লাহ পাঠায় না বিশ্বনবী যখন চিন্তিত বিশ্বনবী যখন হতাশ তখন আল্লাহ নাজিল করলেন সাজা সাজা আলোর শপথ আর রাতের শপথ যখন রাতটা নিঝুম হয় আর হয় নিস্তব্ধ সুমন আল্লাহ না আল্লাহ আলোর শপথ করলেন এজন্য হতাশ হবেন না সি দা সানলাইট লাইট

আর রাত্রির শপথ রাত্রিটা যখন নিশুম হয় আর নিস্তব্ধ হয় সুবহানাল্লাহ পড়ে তাহলে আল্লাহ আলো আর অন্ধকারের শপথ বা কসম কাটলেন ঠিক কি না আলো দ্বারা আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছেন আর অন্ধকার দ্বারা ওহির অনুপস্থিতি বুঝিয়েছেন সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ বুঝাতে চাইলেন নবী আমি আপনার উপর রাগ করি নাই আমি আপনারে ভুলে যাই নাই যেমনটা কাফির মুশরিকের বাচ্চারা বলে আমি আপনারে ছেড়ে দেই নাই আমি আপনার উপর অসন্তুষ্ট হয় নাই সব সময় যদি সূর্যের আলো থাকে দিন রাত আর নাই ভাল লাগবে আবার সব সময় রাত সূর্যের আলো নাই ভাল লাগবে রাত দিন দুইটার দরকার আছে নাই এ আলো দ্বারা আল্লাহ অভির কথা বুঝালেন আল্লাহ বুঝাতে চাইলেন নবী আলোর শপথ আর অন্ধকারের শপথ আমি যেমনি আলোর পর অন্ধকার দেই তেমনি অহির পর মাঝে মাঝে অহি না পাঠিয়ে আপনাকে বিশ্রাম নে আর সুযোগ করে দেই সুবহানাল্লাহ কত ভালোবাসেন আল্লাহ কারণ ওহির রিসেপ করার মধ্যে একটা কষ্ট আছে না নাই সব সময় যদি নাজিল হয় আপনার স্নায়ু আপনার দেহ আপনার মাংসপেশি এই ওহি রিসেপ করতে পারবে না আপনার স্নায়ু এটা বরদাস্ত করতে পারবে না ওহির একটা কিরণ আছে সূর্যের যেমনি তেজ আছে আলো আছে ওহিরও কিরণ আছে সব সময় এই কিরণ আকাশ থেকে আপনার গায়ে পড়লে আপনি সহ্য করতে পারবেন না তেমনি আলোর পরে যেমনি আধারের দরকার কিছুদিন ওহি আসার পরে ওহি বন্ধ থাকার দরকার আছে না নাই সুবান আল্লাহ পড়ে আরামের জন্য আল্লাহ ওহি বন্ধ করে দিলেন আল্লাহ আকবর কারণ সব সময় ওহি আসাটা ভালো না সব সময় হয়ে আসলে বিশ্বনবী সহ্য করতে পারতেন না কারণ বলতেন শীতের রাতে যখন বিশ্বনবীর উপর হতো বিশ্বনবীর গলার দিয়ে ঘাম ঝরে ঝরে পড়তো আমরা তো মাগনা কোরআন পাইছি কোনো কষ্ট করা লাগে নাই কোনো পরীক্ষা করা লাগে নাই বিশ্বনবী যখন কোরআন রিসিভ করতেন মিসলা সলসলাতিল জারাস বখারের বর্ণনা ঘন্টার ধনির ন্যায় দপ্তরে যখন হাই স্কুলের ছুটি দেওয়ার জন্য ধম করে ঘন্টা বাজায় এর কাছে যে কান লাগিয়ে দাঁড়িয়ে থাকা যায় যেরকম বিকট আওয়াজ হয় এরকম আওয়াজে ওহি আসত আর এই ওহি রিসিভ করতে যে মাঘ মাসের কন কনে শীতের রাতে বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতেন আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসা অবস্থায় ওহি নাজিল হতো ওহির ভাড়ে ওহির চাপে ওহির প্রেসারে কোরআনের প্রেসারে ওটের বোকটা জামিনের মধ্যে লেগে যেত আবার ঘোড়ার উপরে বসে থাকা অবস্থায় যখন কোরআনের আয়াত বহি নাজিল হতো গোড়ার পা গুলো মরুভূমির বালুর ভেতরে দেবে যেত বিষ্ণুবীর এক সাহাবা জাইদ রাজি আল্লাহ তালু পায়ের মধ্যে মাথা রেখে বিষ্ণুবী একবার ঘুমাচ্ছিলেন এক ঘন্টা দুই ঘন্টা ঘুমিয়ে রইলেন জায়দ মাথায় ব্যথা পায় না হঠাৎ বিষ্ণুবী ঘুম থেকে জাগলেন জাগার পর পর ওইখানে কি হয়েছে এত গ্যাদারিং এর ভেতরে সমস্যা তো হবেই গরম লাগবে ধাক্কা ধাক্কি আমারে দেখা যাবে না এই ভাই আপনি স্মরণ এই ক্যামেরা নামাও এগুলো বলা যাবে এগুলো বললে আজকে আমি ওয়াজ করতে পারবো যে যেইখানে যে অবস্থায় আছেন আল্লাহর ওয়াস্তে বসেন আমি আর অল্প কয়েক মিনিট কথা বলবো আমি জানি অনেকে আমাকে দেখতে পাচ্ছেন না মাইকের অবস্থাও ভালো না যতটুকু শোনা যায় পিন ড্রপ সাইলেন্ট লাগবে পিন পতন নীরবতা নীরব না হলে তো ওয়াজ করা যাবে আর কোনো আওয়াজ শুনবো আমি তাহলে থামায় ওহি রিসিভ করতে বিষ্ণনবীর কত কষ্ট হতো খেয়াল করে শুনেন আবার আমার দিকে হয়েছে বাস আমার দিকে তাকান ওহি রিসিভ করতে বিষ্ণনবীর কত কষ্ট হতো জায়দ রাদুর পায়ের মধ্যে মাথা রেখে বিষ্ণনবীর শুয়ে আছেন এক ঘন্টা দুই ঘন্টা শুইলেন উনি ব্যথা পায় না হঠাৎ বিষ্ণনবী ঘুম থেকে জাগলেন জাগার সাথে সাথে আকাশ থেকে কোরআনের আয়াত নাজিল হতে লাগলো আর জায়দ বলে দুই ঘন্টায় আমার কিছু হয় না কিন্তু যখনই আমার মাথা আমার রানের মধ্যে মাথা রেখে বিষ্ণু শুয়ে হয়ে আছেন আর কোরআনের আয়াত নাজিল হতে লাগলো আমার মনে হচ্ছে আমার রানটা ফেটে টুকরা টুকরা হয়ে যাবে আমার হাড্ডি ফেটে খান খান হয়ে যাবে ওহির ভার তার মানে একটা কাঠিন্যতা আছে না নাই এজন্য আল্লাহ বিষ্ণু ডেকে বললেন নবী আমি রাগ হই নাই আমি আপনারে ভুলে যাই নাই বারবার সূর্যের আলো থাকলে সব সময় সূর্যের কিরণ থাকলে যেমনি আরাম লাগে না বারবার ওহি রিসিভ করতে যাই কষ্টটা আপনার হয় আমি আরো উপর থেকে দেখে আমার সহ্য হয় না এজন্য আপনাকে বিশ্রামের ব্যবস্থা করে দিলাম এই জন্য কিছুদিন ইচ্ছা করে আমি ওহি বন্ধ করে দিলাম সকাল বেলার সূর্য কিরণের শপথ রাতের নিস্তব্ধতার নিজুম রাত্রির শপথ মা ওয়দ্দাআকা রব্বুকা ওয়া মা আপনার রব আপনারে ভুলে যায় না আপনার উপর অসন্তুষ্ট হয় না সুবহানাল্লাহ পড়ে তাহলে কাফেররা যা বলেছে এটা ওদের মুখের উপরে জোরে কোন ঠিক কি না আল্লাহকে যে পাইতে চায় হযরত কে ভালোবেসে আর শকুরুষি লৌহ কালম না চাইতে পেয়েছে সে হজরত কে ভালবে সে আর শুকুরুষি লৌহ কালম না চাইতে পেয়েছে সে ঠিক কি না বিশ্বনবীর ভালোবাসলে গোটা বিশ্ব তার পায়ের সামনে এসে চুমুকাবে খাবে আমরা ওই গুনবীর ভালোবাসা চাই

بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى سبحان الله ও নবী এই দুনিয়া স্থায়ী না এই দুনিয়া শ্রেষ্ঠ নয় শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা হলো জান্নাতের জন্য দুনিয়ার জন্য পাগল হওয়া যাবে না মুমিন পাগল হয় আখেরাতের জন্য এই দুনিয়াতে আজীবন থাকতে আসেনি আজীবন থাকবেন কথা কন এজন্য এতজনের ভয় পেয়ে লাভ কি ভয় পাবো আমরা একজনরে চিল্লা বলেন তিনি কে হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সে দু চোখে রসৃতে নদী যেন বয় চলonar হাতখানি যত ই আশুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কোহ পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কার কাছে কোন কিছু চাই না কার কাছে কোন কিছু চাই না ঠিক না মুমিনের ভয় একজনের প্রতি চিল্লায় বলেন তিনি কে আল্লাহ বললেন আল আখিরাতু খায়রুল লাকা মিনাল আউলা ও নবী দুনিয়াতে এত ভয় পেয়ে কোনো লাভ নাই বিড়ালের মতো হাজার বছর না বেঁচে সিংহের মতো একটা গর্জন দিয়ে মরার দাম অনেক বেশি والاخرۃ خيرٌ لك من الاولى এই দুনিয়ার জীবনের চেয়ে নবী আখিরাতের দাম অনেক বেশি এই দুনিয়ায় আমরা আজীবন থাকতে আসি না চলে যেতে হবে এরপরে বিশ্বনবীকে আল্লাহ সান্তনা দিচ্ছেন নবী আপনি হতাশ হবেন না निराश হবেন না ভরসা রাখেন ওয়া লাসাউফায়ুতিকা রব্বুকা ফাতর্দা আপনার প্রভু অচিরে আপনাকে এমন এমন জিনিস দান করবে এই জিনিসগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কি সুন্দর কথা ও নবী আপনি হতাশ হবেন না আপনি টেনশন নিয়ে না আমি তো আছি সুবহানাল্লাহ পড়ে কে বলে জোরে বলেন কে বলে বিশ্বনবীরে বললেন ওয়ালা সাউফা আতিকা রাব্বুকা ফাতারদা আপনার রব অচিরে এমন কিছু আপনারে দিবে আপনি খুশি হয়ে যাবেন এন্ড verily indeed বিশ্বনবীকে আল্লাহ কি আর ইব্রাহিম আলিয়াকে ডেকেছেন খালিল মানে ও বন্ধু হাবিব মানে ও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহ রে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে আল্লাহ বিশ্ব নবীর কি কি দান করলেন কি কি দিয়া বন্ধুরে খুশি রাখলেন রাজি রাখলেন শুনবেন সবাই শুনবেন না সবাই শুনতে রাজি আছেন নাম্বার ওয়ান নাম্বার মক্কায় বিশ্বনবী দেখতে পেলেন দাওয়াতের কাজের তো বেশি অগ্রগতি হচ্ছে না কি করা যায় তিনি স্ট্র্যাটেজি চেঞ্জ করলেন দের কাছে দাওয়াত দেওয়া শুরু করলেন দেখেন না সুবিধাজনক অবস্থানে যাওয়া যাচ্ছে না তিনি দেখলেন মক্কায় দুইটা ফিগার সবচেয়ে শ্রেষ্ঠ ফিগার এই দুইটার একটা যদি কালিমা পড়ে তাহলে ইসলামের জন্য সুবিধা হয়ে যায় বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন আল্লাহ

দুইজন লোকের নাম আমি দোয়াই বলবো যারে ভাল লাগে তারে দিয়ে ইসলামকে বিজয় দান করো এক নাম্বার বি অমর ইবনুল খাত্তাব দুই নাম্বার আবি জাহাল ইবনে হিশাম হিশামের বেটা আবু জাহেলের কালমার পতাকা আনো না হয় খাত্তাবের বেটা ওমর রে আনো আল্লাহ ওমরের জন্য দোয়াটা কবুল করে নিলেন ওমরে ফারুক বিশ্ব নবীর কল্লা কাটার জন্য তলোয়ার নিয়ে ধেয়ে আসছে তার আগের রাতে বিশ্ব নবী তাহাজুদে কেঁদে কেঁদে এই দোয়াটা করেছে

বিশ্বনাই বললেন না চাচা আপনি সরে যান অন্যান্য সাহাবাদেরকেও সরে যেতে বলেন আমার মনে হয় গত রাতে চোখের পানি ছেড়ে যেই দোয়াটা আমি আল্লাহর কাছে করেছি কিছুক্ষণ পরেই দোয়াটা কবুল হতে চলেছে উমরে ফারুক আসলেন তলোয়ারকে আছার মেরে বললেন আসাদু আন্নাকা কা রাসূলুল্লাহ আশাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা মুহাম্মাদ রাসূলুল্লাহ উমরে ফারুক এসে বললেন নবী আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আপনি ছাড়া কোনো রাসুল নাই সুবহানাল্লাহ পড়ে ফতর্দা বিশ্বনবী খুশি হয়ে গেলেন সুবহানাল্লাহ না আল্লাহ বললেন ওয়ালা সাউফাই ইউতিকা রব্বুকা ফতর্দা এমন জিনিস আপনারে দেবো আপনি খুশি হয়ে তাহলে প্রথমে কেমনে খুশি করছে পাইলেন পাইছেন পাইছেন

হজ উমরা যারা করেছেন দেখেন নাই ঘুরে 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 উঠতে হয় আবার এখন ক্যাবেল কার আছে ক্যাবেল কার দিয়ে উঠা যায় নামা যায় আমি গিয়েছি অনেকবার ওই তায়েফে বিষ্ণুবীর দাওয়াত দিতে গেলেন কিন্তু তায়েফের ছেলেরা বিষ্ণুবীর দাওয়াত কি গ্রহণ করেছে কি করছে তিন তিনটা জায়গায় বিষ্ণুবীকে পাথর মেরে বেহুস করেছে তিন তিনটা জায়গায় বিষ্ণুবী নিজের কোনো স্বার্থের জন্য যায় নাই তায়েফের লোকরা যাতে জাহান নামের আগুনে না জলে ওদেরকে বাঁচানোর জন্য গিয়েছিলেন ঠিক কাজে নিজেকে তাই ফেরে কাফিরেরা চিনল না শেয়ালো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরেরা ঘাতে ক্ষত বি হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে ঠিক কিনা তাইফবাসীদেরকে বাঁচানোর জন্য বিশ্বনবী তাইফে দাওয়াত দিতে গেলেন পাথরের আঘাত খেলেন বিশ্বনবীর দাওয়াতে তারা সাড়া দেয় নাই বিশ্বনবীর মন খারাপ ঠিক কিনা মন খারাপ হয়ে বিশ্বনবী নাকলা নামক খেজুরের বাগানে ঢুকলেন সারা গা দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়েছে বিশ্বনবীর সাহাবি জায়েদ বিন হারেসা কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর মোবারক দেহটা থেকে ধুয়ে ধুয়ে রক্ত পরিষ্কার করে দিচ্ছেন বিশ্বনবীর রাতে সেখানে ঘুমালে